আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন?
লাল কোটা আলু বেচতে পারবেন?
চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে।
বিক্রমপুর না দেশি?
দর্শক বন্ধুরা, পাইকারি আড়ত থেকে আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে প্রিয় দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
জয়পুর আছে
দর্শক বন্ধুরা, আমরা সরাসরি চলে আসলাম মেসার্স হযরত শাহ আলী ট্রেডার্স।
নেট বস্তা তৈরি হয়। জয়পুর আছে, জয়পুর নেট,
হযরত শাহ আলী ট্রেডার্স থেকে দর্শক বন্ধুরা আজকের বাজারে কেমন দামে এলসি এবং দেশি পেঁয়াজ বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দিব।
জয়পুর বস্তা নেট ভালো।
এখানে আড়তদার আছে, আড়তদারের সাথে কথা বলে আজকের বাজারের আপডেট কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দিব।
কত বিক্রমপুর কত, জয়পুর কত রাখবে? টাকা টাকা কেরকারা কেরকারা।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট ভালো রাখছে, ভালো আছে।
আচ্ছা কাকা, আপনাদের আড়তের নামটা একটু একটু বলেন।
আমার আরোদের নাম সাইনবোর্ড আছে, ওখানে নিতে পারেন। আর হলো মেসার হযরত শাহ আলী ট্রেডার্স, আটত্রিশ বাই পাঁচ, নর্থ খড়, লালকুঠি, ঢাকা।
তো কাকা নিরিবিরি বৈশা রয়েছেন, বেচা বিক্রি কেমন আছে কাকা?
বেচা বিক্রি কম বাবা, সকাল থেকে বৃষ্টি।
জি,
আর এক কথা হলো যে ওই বাজারে কোনো চৌধ মধ্যে নেই,
মানে বাজারের কোনো ঠিক ঠিকানা নাই,
ঠিক ঠিকানা নেই, ঠিক ঠিকানা নেই,
পেঁয়াজের বাজার উঠানামা করতে আছে
ওঠানামা করতেছে, আপডাউন কঠিন ভাবে করতেছে।
করতে আছে। এতে ব্যাপারী যারা আছে, যারা পাইকার আছে, তারা একটা দুশ্চিন্তার ভিতরে আছে।
দুশ্চিন্তা মানে কি, কোথাও কারো শান্তি নেই। যেমন আপনার হাটে বাজার, হাটের বাজার অনুযায়ী এখানে মাল পরে মনে করেন মিনিমাম আপনার সাতষট্টি আটষট্টি টাকা, সেই মালটা আমরা এখন পঁয়ষট্টি টাকা বিক্রি করতে পারতেছি না।
জি জি
চৌষট্টি পঁয়ষট্টি, মাথায় ছেষট্টি টাকা খাইলেও আপনার ব্যাপারীদের লোকসান। হ্যাঁ, আবার এদিকে পাইকাররা ভাবতেছে যে যত কম নেওয়া সম্ভব, তার মানে এরা এগো পঁয়ষট্টি টাকা নিল সত্তর টাকা বেতন লাগে, আর যদি বাষট্টি টাকা নেয় তাও সত্তর টাকা বেতন লাগে।
জি
এরাও কিন্তু সত্তর টাকার উপরে খাওয়াইতে পারতেছে না।
আচ্ছা, মানে ব্যাপারী এবং পাইকার দুটোটাই দুশ্চিন্তার ভিতরে আছে,
দুশ্চিন্তা, ব্যাপারীরা দুশ্চিন্তায় বেশি, ব্যাপারীরা দুশ্চিন্তায় বেশি এই কারণেই, যেমন হাটের বাজারটার সাথে এই ঢাকার বাজারের সাথে কোনোভাবে কম্পেয়ার হয় না।
কম্পারেন হয় না।
হ্যাঁ, যেমন আপনার হাটের বাজার আজকের বাজার আপনার ছাব্বিশশো সাড়ে ছাব্বিশশো টাকা, হ্যাঁ
ছাব্বিশশো টাকা বাজার, টাকা বাজার পঁয়ষট্টি।
জি,
ছাব্বিশশো, ধরেন আপনার পঁচিশশো টাকায় বাজার, পঁচিশশো টাকা বাজার হলো এই মালটা আপনার ছেষট্টি টাকা পড়ে জায়গা, সাতষট্টি টাকা পড়ে জায়গা, পড়তা পড়ে যায়।
মানে ফত্তা ফরিয়া যায় কিনার হারে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই মালটা আমরা এখন পঁয়ষট্টি টাকার উপরে কোনোভাবে খাওয়াইতে পারতেছি না। তাহলে ব্যাপারীরা লোকসান না, অনেক দুশ্চিন্তায় না।
জি জি
আর পাইকাররা তাদের হয়তো লাভটা একটু কম হবে, কিন্তু ওদের তো আর লোকসান নেই।
আচ্ছা কাকা,
ওরা মনে করেন হাতে কেটে বিক্রি করবে, ওরা যদি পঁয়ষট্টি টাকা দেয় হয়তো দুই টাকা খরচ, ওদের লাভটা কম হয়, তবু ওদের তেমন একটা লোকসানের ই নাই যেটা ব্যাপারীদের আছে।
আচ্ছা কাকা, আমরা বলতেছিলাম যে আজকের বাজারে পেঁয়াজের, দেশি পেঁয়াজের আমদানি কেমন আছে?
হ্যাঁ, দেশি পেঁয়াজের আমদানি আছে, মোটামুটি আমদানি আছে।
আমদানি আছে।
হ্যাঁ।
আচ্ছা, আহ তাহলে মানে পেঁয়াজের বাজারটা এই এই মাসে মানে উঠা নামা করতে আছে,
জি, হ্যাঁ, ভালো আপ ডাউন করতেছে, ভালো আপ ডাউন,
আপ ডাউন করতে আছে। এই পর্যাতে ব্যাপারী এবং পাইকার দোনোটাই দুশ্চিন্তার ভিতরে আছে।
দুশ্চিন্তার ভিতরে আছে।
পাইকার মাল কিনতেছে না, হায়া যদি আরো কমে যায়, যদি লোসকানের ভিতরে পড়িয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়ে যায়। হ্যাঁ
আর ওইদিকে বাজারের যারা ব্যাপারী আছে মাল কিনে, পেঁয়াজ কিনে, তারাও দুশ্চিন্তার ভিতরে আছে এর ভিতরে এলসি দেওয়ার কারণে।
হুম, হ্যাঁ, এলসি দেওয়ার কারণে ব্যাপার হচ্ছে এলসি একটা ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। যেমন আপনার আইপি ছেড়ে দিয়ে আবার মনে করেন এটাকে বন্ধ করা হয়েছে।
জি।
এখন প্রত্যেকটা মানুষের মনেতে একটা ভয় থাকতে পারে যে আইপি হয়তো ইদানিং দিয়ে দিবে বা আইপি দিয়ে দিছে, তখন আইপি যদি একবার ফুললি দিয়ে দিত তাহলে কিন্তু বাজারটা আপনার দুই চার দিনের ভিতরে বা এক সপ্তাহের ভিতরে নিয়ন্ত্রণ চলে আসতো, সবাই কিন্তু একটু স্বস্তি বোধ করতো।
নিয়ন জি জি
কিন্তু এখন কেউ কিন্তু স্বস্তি বোধ করতে পারতেছে না, সবাই অস্বস্তি বোধ করে। তার কারণ ধরেন এখন আইপিটা বন্ধ করে দিচ্ছে, অনেকে ভাবছে যে বাজারটা অনেক বেড়ে যাবে, সেই হিসাবে ব্যাপারীর অনেক বেশি পর্তা মাল কিনে কিনে এনে দেখে, কারণ বাজার কোনোভাবেই সেম হয় না।
বেড়ে যাবে। চলো
আর যদি মনে করেন আইপি ফুললি ক্লিয়ার হতো, হ্যাঁ, তাহলে বাজারটা কিন্তু অন্তত মিনিমাম এক সপ্তাহের মধ্যে একটা নিয়ন্ত্রণ চলে আসতো।
জি,
এতে এলসি কন দেশি কন খুব সুন্দরভাবে একটা নিয়ন্ত্রণ চলে আসতো।
আর
তার কারণ এখন মানুষ একটা ইয়ের প্রতি আছে, যে দুটো না ভিতরে আছে যে আবার আইপি কি ইদানিং দেবে কি দেবে না, বা এক সপ্তাহ পরে দেবে বা এক মাস পরে দেবে, আগামীকালকে দেবে, এরকমের কোনো চিন্তা ভাবনা কিন্তু তারা এখন জল্পনা কল্পনা চলতেছে।
দুটানার ভিতরে আছে, দুটা দেবে না, চলতে আছে। আচ্ছা, যাই হোক কাকা, আমরা সরাসরি দেশি পেঁয়াজের দিকে চলে যাই।
জি জি,
যেমন এই পেঁয়াজটা আমরা, এই যে আপনার পিছনের যে পেঁয়াজটা, এটা কোথায়কার কাকা?
এটা রাজবাড়ি, রাজবাড়ি।
রাজবাড়ি।
জি, এটা আপনার মাথায় পঁয়ষট্টি টাকা।
আজকে কত চলছে কাকা? পঁয়ষট্টি। যেমন আহ এক সপ্তাহ আগে বা দুই চার দিনের মধ্যে এই পেঁয়াজটার দামটা কেমন ছিল?
না, দুই চার দিনের ভিতরে বাজারটা মোটামুটি সেম ছিল, কিন্তু এর আগে আবার একটু বেড়ে গেছিল, তার এর আগে আবার একটু কম ছিল। তার মানে আপনার এই একশো পাঁচ দশ দিনের মধ্যে দুই তিনবার বাজার আপ ডাউন হয়ে গেছে।
আচ্ছা কাকা, গতকালকে থেকে কি আজকে বাজার কম না বাড়তি?
না না, কমও না বাড়তিও না, লিমিটেডের মধ্যে আছে, তেমন একটা কমের কোনো নেই, লিমিটেড বাজার।
আচ্ছা, মানে টানা খিসা, টানা খিসা, টানা খিসা।
আর টানা কি হ্যাঁ, জি জি
আচ্ছা, যাই হোক কাকা, আমরা একটু চলে যাই পেঁয়াজের কাছে। আহ এখানে বিভিন্ন লটের মাল নাকি কাকা?
জি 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 জি
আচ্ছা কাকা, এই যে মালগুলা, এগুলা কি তাও ফরিদপুরের নাকি?
হ্যাঁ, এটা ফরিদপুরের মাল, এটা মোটাই, মোটামুটি মোটাই।
এটা মোটা না চিকন কাকা? এটা কত চলছিল কাকা?
এটা আপনার বিক্রি করতে বলছে পার্টির যে হারে ক্রয় করা হয় তাতে মনে করেন সাতষট্টি আটষট্টি টাকা বিক্রি করতে হয়, কিন্তু আমরা সাতষট্টি আটষট্টি টাকা কোনোভাবে বিক্রি করতে পারতেছি না। আমরা মাথায় পঁয়ষট্টি, জোর কিছু মাল আর কি ছেষট্টি টাকা বিক্রি করছি।
এখন কি পার্টির তলে অনেকটা লস, মানে লস দিয়ে এখন পার্টিরা মাল বিক্রি করছে।
হ্যাঁ, লসটা এখন কোনো পার্টি, কোনো ব্যাপারী যারা মানে ক্রয় করে, বাজারে ক্রয় করে আপনার শ্যামবাজার সাপ্লাই করে, হ্যাঁ, এরাও অনেক ব্যাপারী বলতে পারবে না যে আমরা এবছর লাভে আছি, আমার মনে হয় না।
জি
তা সবাই কিছু না কিছু লোকসানই। এই যে মানে ও বিগত দিনে যে অতিবাহিত হয়েছে, হ্যাঁ হ্যাঁ, এরা কিন্তু তেমন একটা লাভবান না।
জি, আচ্ছা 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 কাকা, আপনার এই পেঁয়াজের একেবারে পিছনের পেঁয়াজটা ওইটা কোথায় কাকা?
জি জি। আর পিছনের পেঁয়াজটা হলো আপনার, ওটাও হলো ফরিদপুরে, ওটা হ্যাঁ ওটাও ফরিদপুরে, ওটা রাজবাড়ি, সরি ওটা রাজবাড়ি, হ্যাঁ না না, ওটা হলো মিডিয়াম, ওটার মিডিয়াম, ওটা আপনার বাষট্টি তেষট্টি এভাবে বিক্রি করতেছে।
রাজবাড়ি পেঁয়াজ, ওইটা কি সবচেয়ে মোটা নাকি মিডিয়াম? কত চলছিল কাকা? তেষট্টি। কাকা, আপনাদের এই আড়তে আজকে দেশি পেঁয়াজ সর্বনিচে কত চলছে
সর্বনিম্ন আমি বিক্রি করছি বাষট্টি টাকা, ওপরে বা ছেষট্টি টাকা, উপরে মাপ ছেষট্টি টাকা।
আর উপরে কত চলছে কাকা? ছেষট্টি টাকা।
জি জি জি,
আজকের বাজার এইভাবেই আছে, আর বেচা বিক্রিও ততটা নাই।
এইভাবেই চলছে। জি, বেচা বিক্রি কম, তুলনামূলকভাবে কম।
আচ্ছা কাকা, আমরা ভারতের এলসির কাছে চলে যাই সরাসরি।
হ্যাঁ,
আহ দেখলাম এলসি তিন লটের মাল, তিনোটা কি তিন দাম না?
তেরোটা তিন নাম না, তেরোটা একই গাড়ির মাল, মানে তিন জায়গায় রাখা হয়েছে, একটা গাড়ি।
আচ্ছা, আহ এগুলো কি সবই বড় এলসি?
জি হ্যাঁ, বড়, সব বড়।
এলসি কত করে চলছে কাকা আজকে?
এটা তো আপনার পোর্ট অনুযায়ী বিক্রি করতে হয় মিনিমাম সত্তর টাকা, মিনিমাম সত্তর টাকা।
মানে
তার কারণে এটা সত্তর টাকার উপরেই পড়তা, কিন্তু সত্তর টাকাও এখন খাচ্ছে না। সত্তর কি আপনার পঁয়ষট্টি মাথায়, ছেষট্টি টাকা টুকটাক দু চারটা বিকে আর কি, এমনি অ্যাভেলেবেল পঁয়ষট্টি টাকা বাজার চলছে আর কি আপনাদের।
মানে আপনাদের এই মাল এলসি পেঁয়াজ মানে সত্তরের উপরে ফত্তা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সত্তর উপরে পড়তা,
আর সে মাল আজ আজকে কত করে খাচ্ছে কাকা?
এ পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি।
জি
মানে আপনাদের আরো যে পেঁয়াজ এলসি যাই আছে সব এগুলো বড় পেঁয়াজ, বড় পেঁয়াজ মানে এভেলেবেল আজকে কত চলছে কাকা?
হ্যাঁ, বড় পেঁয়াজ আমি বিক্রি করছি ছেষট্টি টাকা এবং পঁয়ষট্টি টাকা এমনি বিক্রি করছি। সাতষট্টি টাকা টুকটাক দু একটা খুচরা বিক্রি করছি, ওটা তো আর বাজার ধরা যাবে না।
জি
এমনি আপনার পঁয়ষট্টি ছেষট্টি টাকা বাজার, এটাই।
কাকা, এলসিও কি এখন কি লোসকান দিয়ে মাল বিক্রি হচ্ছে?
না, হ্যাঁ, এলসি তো লোকসান।
এলসিও লোসকান?
হ্যাঁ, এলসি তো লোকসান,
হায় হায়, তাহলে তো এলসির ব্যাপারী যারা আছে তাদেরও তো মাজা ভেঙে যাবে।
মা ভেঙে যাবে না। আপনার যে কোনো ইম্পোর্টার আছে, ইম্পোর্টার আছে, এরা সবাই যখন মালটা ক্রয় করছে সবারই পড়তা বেশি, কিন্তু পড়তা বেশি হলে এখানে ছাড়ছে না।
জি। আচ্ছা, তাহলে কাকা আপনাদের আরো যে তিন লটের মাল সব একই একই কোয়ালিটির মাল, মানে সবগুলো একই দাম, মানে আপনাদের আরোতে যা দেখলাম সব বড় পেঁয়াজ।
একই গাড়ির মাল, একই একই কোয়ালিটি। জি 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 হ্যাঁ, একই মাল এবং একই গাড়ির মাল একই দামে বিক্রি।
আচ্ছা কাকা, একটু কথা বলতে চাই, এই যে দেশি পেঁয়াজ এবং এলসি পেঁয়াজ তুলনামূলক কোন পেঁয়াজটা কতদিন রাখা যাবে আরো দেখি?
হ্যাঁ জি বলেন। না, এইটা আপনার দেশি পেঁয়াজ এখন বর্তমানে দুই চার পনেরো দিন বিশ দিনে কিচ্ছু হবে না, সমস্যা না। এলসি হয়তো মনে করেন তাও সপ্তাহখানির মধ্যে কিছু হবে না, তার ওভার হলে কিছু একটু দুই একটা তো দাগ লাগতে চাবেই।
মানে দেশি পেঁয়াজ থেকে এটা বেশি দিন টিকে না।
হ্যাঁ, লাস্টিং কম, ওটার লাস্টিং কম, দেশির চেয়ে ওটার লাস্টিং একটু কম।
আচ্ছা ঠিক আছে কাকা, আমরা কাকা আলু তো আছে না?
হ্যাঁ, আলু আছে, আলু আছে, আলু আছে।
আলু আছে। আলু কত করে চলছে কাকা?
এটা জয়পুরহাটের লাল, লাল বেচতেছি আপনার সাড়ে চোদ্দ টাকা, চোদ্দ সাড়ে চোদ্দ, এবং সাদা বেচতেছি আপনার চোদ্দ টাকা।
মানে লালটা সাড়ে চোদ্দ আর সাদাটা
হ্যাঁ হ্যাঁ, সাধারণ একইভাবে চলতেছে, কিন্তু চোদ্দ সাড়ে চোদ্দ এমনি।
দেখুন। আর আমরা আর কি বলুন, এই বছর আলু ব্যাপারীরা বা আলুর কৃষকরা এমনি
না, আসলে কেউই শান্তিতে নাই, কেউই শান্তিতে নাই। তার উপরে আপনার আপনার সে প্রভাবটা কিন্তু আড়তদারের উপরে পড়ে যায়। তার কারণ ক্রেতা যদি মাল না কিনে, ব্যাপারী যদি মাল না দেয়, তাহলে অবশ্যই তো আপনার আড়তদারা একটা হিমশিমে পড়ে যায়, তাই না?
পরে যায়। যে যে আচ্ছা আচ্ছা ঠিক আছে কাকা, মানে আপনি এটাই বলতেছিলেন ব্যাপারী এবং কৃষক তো দুটোটাই লস।
হ্যাঁ
এখন আড়তদারেরা যদি মাল নাও বিক্রি করতে পারে তারপরও আড়তদারের একটা হিমশিমের ভিতরে খাচ্ছে নাকি কাকা?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই প্রভাবটা এখানে আড়তদারের উপরে তো পড়বেই।
পারবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে কাকা, আমরা দেখলাম আপনাদের আড়তে আদা আছে।
জি,
আদা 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 কোথায় কাকা এগুলা?
আদা এটা হলো শিলংয়ের আদা, শিলং,
শিলং মানে আমাদের ভারতের নাকি?
হ্যাঁ ভারতের শিলং, ভারত শিলং।
কত চলছিল কাকা আজকে আদা?
এটা আপনার প্রথমত বিক্রি করছি অনেক, এখন আদাটা একটু তেমন একটা ভালো না, এই কারণে এখন আপনার এই আশি পঁচাশি নব্বই টাকা চলছে, মাথায় একশো টাকা বিক্রি করছি।
হায় হায়, কয় কি কাকায়, এত কমে গেছে?
হ্যাঁ হ্যাঁ, এটা একটু নর্মাল আদা, কি অতটা হাইফাই না, নর্মাল আদা।
হায় হায়, কয় কি কাকা? বুঝছি। যেমন চায়না আদা বা এলসি আদা কত করে চলছে কাকা?
না, চায়নার আদাটা আমি সঠিক বলতে পারবো না, আমার কাছে শিলং যেটা আছে এবং আপনার ওই যে ইসে ইয়া জিরা আদা আছে, জিরা জিরা জিরা, হ্যাঁ ওটা বেচতেছি বাবা আজকে একশো টাকা, একশো টাকা।
এলসি জি, এটা এটা কি জিরা? জিরা কত চলছে কাকা? মাত্র?
জি জি
আয় হ্যাঁ, কয় কি কাকায়, পানির দামে বিক্রি করে না আদা?
জি।
হায় হায় রে, এই বছর নিত্য পণ্যের বাজারটা এতই সস্তা যা বলা বিহীন কাকা।
না না, জিনিসপত্র দাম আপনার দ্রব্যমূল্য মোটামুটি আওতার মধ্যে আছে, যদি একটু বৃষ্টির কারণে সবজির দামটা একটু বেড়ে গেছে, বেড়ে যাওয়াটাই স্বাভাবিক, তার কারণে পর্যায়ক্রমে তো বৃষ্টি চলছে হচ্ছে, হ্যাঁ, যার কারণে তো আপনার সবজিগুলো আমদানি তেমন একটা করতে পারতেছে না। এই কারণেই আমার মনে হয় যে সবজির দামটা একটু বেশি।
মানে তুলনামূলক নিত্য পণ্য যেগুলো মানে প্রতিদিনই লাগে, মানে প্রতিদিনের ভিতরে প্রতিদিন লাগে, যেমন পেঁয়াজ, আদা, রসুন রসুন এগুলা মানে নিত্য প্রয়োজনীয় জিনিস।
হ্যাঁ, আলু পেঁয়াজ আদা রসুন, যেটা আমরা নিত্য প্রয়োজনীয় জিনিস।
আর সবজি এগুলা তেমন বেশি না, মানে নিত্য প্রয়োজনীয় পাশাপাশি হয়েছে সবজির বাজার, নাকি কাকা?
না, জি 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 জি,
কিন্তু নিত্য প্রয়োজনীয় যেগুলো সব সময় ইউজ করতে হয় সেগুলোর দাম পানির বাজার,
হ্যাঁ, ওই পানির বাজার বলো, কিন্তু সব পানি লিমিটেডের মধ্যে, আওতার মধ্যে আছে।
কিন্তু সবজির বাজারটা আগুন।
হ্যাঁ, সবজির বাজারটা একটু আগুন হবেই হবেই। যেমন আপনার সবজিটাতে যখন উৎপাদন হয়, বৃষ্টি হলে একটু সমস্যা হয়ে দাঁড়ায়, যার কারণে আমার মনে হয় যে সবজির আমদানি কমের কারণে দামটা একটু বেশি বেড়ে গেছে।
জি আচ্ছা ঠিক আছে কাকা, আমরা সর্বশেষ আপনার কাছ থেকে একটা মোবাইল নাম্বার নিব। কেন আপনাদের অনেক পাইকার আছে দূর দূরান্ত থেকে আপনাদের সাথে যোগাযোগ করতে চায়, আবার যারা নতুন পেঁয়াজ, রসুন, আলু শ্যামবাজারে দিতে চায় যোগাযোগ করতে পারে।
জি জি,
আপনার নাম ঠিকানা সহকারে একটা নাম্বার দেন যাতে সবসময় আপনাদের সাথে যোগাযোগ করতে পারে।
না ঠিক আছে, এটা আপনার আমি যে নাম্বারটা দেবো এটা আমার আড়তের নাম্বারই, আমার সাইনবোর্ডে দেওয়া আছে এবং আমি ওকে বলে দিচ্ছি। এবং আপনার ক্রেতা যারা ব্যাপারী আছে তারাও যোগাযোগ করতে পারবে, যারা পাইকার তারাও যোগাযোগ করতে পারবে। আসলে প্রত্যেক দিনকার বাজারটা প্রত্যেক তারা জেনে নিতে পারবে যে আসলে বাজারটা কত চলছে।
জি
হ্যাঁ, আর আর যারা মাল মনে করেন ব্যাপারী আছে তারা নিঃসন্দেহে এখানে মাল দিতে পারবে, আমরা বিক্রি করে দেবো।
জি জি।
হ্যাঁ, তো আমার নাম্বারটা নেবেন। আমার ঘরের নাম হলো মেসার্স হজরত শাহ আলী ট্রেডার্স, আটত্রিশ বাই পাঁচ, নর্থ রোড, লালকুঠি ঘাট, ঢাকা এগারোশো। ফোন নম্বর হলো zero one seven two zero six seven five eight six eight.
আচ্ছা, কাকার নামটা কি জানি কাকা?
জি, আমার নাম আব্দুল মান্নান মৃধা।
আচ্ছা ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য অসংখ্য আপনার মূল্যবান কথা এই ক্যামেরার সামনে বলার জন্য আপনাকে ধন্যবাদ।
জি
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি, আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।